আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি দ্বারা কি বলছে, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাইতেছে। অর্থাৎ এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং সকল জেলার বাংলাদেশের সকল নাগরিকদের নিকটে তারা আবেদন চাইতেছে। এবং এখানে প্রত্যেক পদের জন্য প্রার্থী বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত এবং এখানে টোটাল 31টা পদে লোক নিবে, অনেকগুলো লোক নিবে তারা। তো প্রথম নম্বর যে পদ ষাট লিপিকের কাম কম্পিউটার অপারেটর, এই পদে তারা একজন লোক নিবে এবং এই পদের জন্য আপনি শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস দ্বিতীয় বিভাগে এবং কম্পিউটার ষাটলিপিতে বাংলায় 50, ইংরেজিতে 80 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনা আপনাকে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং 2 নম্বরে যে পদ ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, এখানে 13তম গ্রেডে একজন নিবে। আপনি দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ হন এবং কম্পিউটার ষাটলিপিতে আপনার গতি থাকে বাংলায় 45, ইংরেজিতে 70 এবং মুদ্রা করে ক্ষেত্রে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকে এবং এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনার দক্ষতা থাকে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং 3 নম্বরের যে পদ থানা বা উপজেলা প্রশিক্ষক, এখানে 21 জন লোক নিবে। কোন স্বীকৃত বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 32 বাই ন্যূনতম 30 থেকে 32। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেতাদের অগ্রাধিকার দিবে এবং নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। এবং 4 নম্বরে যে পদ উপজেলা মহিলা প্রশিক্ষিকা, এখানে 71 জন লোক নেবে 15তম গ্রেডে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেত্রীদের অগ্রাধিকার দেবে এবং নিয়োগ বিধি অনুযায়ী শুধু এই পদে মহিলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এবং 5 নম্বরে যে পদ পোস্টিং সহকারে, এখানে একজন লোক নেবে। আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে 1 বছর যারা অভিজ্ঞতা তাদের এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং প্রুফ লিডার পদে একজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং 2 বছর অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং অফিস সহকারী একজন নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এছাড়া ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং 8 নম্বরের যে পদ sewing, knitting and stitching instructor, এখানে একজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং আপনার 1 বছর 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং আউটবোর্ড মোটর ড্রাইভার, এখানে অষ্টম শ্রেণী পাস, 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, 7 জন লোক নিবে। এবং ইলেকট্রিশিয়ান একজন নিবে, এসএসসি পাস হতে হবে এবং আপনার কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সি লাইসেন্স হোল্ডার হইতে হবে। এবং বুট মেকার 2 জন লোক নিবে, আপনার অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। এবং তবে যারা নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত তাদেরকে অগ্রাধিকার দিবে। এবং মহিলা আনসার 48 জন লোক নিবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি প্রয়োজন হবে। এবং 13 নম্বর যে পদ সিগন্যাল অপারেটর, এখন 7 জন লোক নিবে, আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং যন্ত্র চালানোর ক্ষেত্রে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হন এবং তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দিবে। এবং মেশন পদে একজন নিবে, অষ্টম শ্রেণী পাস এবং 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এবং সূত্রধর পদে একজন নেবে, অষ্টম শ্রেণী পাস এবং 2 বছর অভিজ্ঞতা লাগবে। পেইন্টার পদে একজন, অষ্টম শ্রেণী পাস এবং 2 বছর অভিজ্ঞতা। এবং গার্ড সিপাহী পদে 6 জন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে। এবং রেজিমেন্টাল পুলিশ 4 জন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস এবং প্রশিক্ষণপ্রাপ্ত যারা তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে। এবং এমুনিশন এনসিও একজন লোক নিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 20 নম্বরের যে পদ কোয়ার্টার মাস্টার 3 জন লোক নিবে, 19তম গ্রেডে। আপনি যদি এসএসসি পাস হন এবং 2 বছর অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং ব্যাটসম্যান পদে 28 জন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস, কমপক্ষে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ 30 থেকে 32, নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণ প্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার প্রদান করবে। এবং মহিলা ব্যান্ড পদে 18 জন লোক নেবে, আপনার অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি এবং নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার প্রদান করবে। এবং বিধি অনুযায়ী এই পদে শুধু মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং টেন্ডল পদে 3 জন নিবে, অষ্টম শ্রেণী পাস এবং এসিও বা ব্যারাক পদে 2 জন লোক নিবে, এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এছাড়াও দেখেন লস্কর পদে একজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। এবং অয়েলম্যান পদে 7 জন, 2 জন অষ্টম শ্রেণী পাস এবং মালি পদে 3 জন অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারেন। বাবুর্চি পদে 4 জন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। এবং পরিচ্ছন্নতা কর্মী 2 জন জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং হরিজন সম্প্রদায়ের প্রার্থীদের এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং নিরাপত্তা প্রহরী পদে 4 জন নেবে, অষ্টম শ্রেণী পাস হতে হবে, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 এবং সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। তবে শর্ত থাকে যে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দিবে। এবং অফিস সহায়ক পদে তারা 24 জন লোক নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, বাইক চালান, সাইকেল চালানোর আপনার পারদর্শী হতে হবে। তবে শর্ত থাকে যে যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের তারা অগ্রাধিকার প্রদান করবে। এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই মানতে হবে। শর্তগুলো হলো, এত নং স্মারকে 20শে সেপ্টেম্বর 2023 তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে উপযুক্ত চকে বর্ণিত পদসমূহে ক্রম 3 থানা বা উপজেলা প্রশিক্ষক, ক্রম 4 উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষক ব্যতীত সকল পদে প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন, তাদের আবেদন বহাল থাকবে, তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ থানা প্রশিক্ষক এবং প্রশিক্ষিকা পদে ব্যতীত যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছে তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং আপনারা এই পদগুলোতে আবেদন করার জন্য এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, www.ansarvdp.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা করবেন এবং আবেদনের শুরুর তারিখ 28শে ফেব্রুয়ারি 2025 সকাল 10টা থেকে আপনার 20শে মার্চ 2025 এই তারিখ পর্যন্ত আপনাকে আবেদন চলবে। এবং অনলাইন আবেদন ফি 1 থেকে 10 নং পদ পর্যন্ত 100 এবং 11 থেকে 31 নং পদ পর্যন্ত 56 টাকা। অর্থাৎ আপনার 1 থেকে 10 নং পদের পর্যন্ত 112 টাকা চার্জ কর্তন করবে এবং 11 থেকে 31 পদ পর্যন্ত 56 টাকা আপনার কাছে তারা চার্জ কর্তন করবে। এবং অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে কোনো জটিলতার প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10 ঘটিকা পর্যন্ত এই যে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন যদি কোনো আবেদন করার জটিলতার সৃষ্টি হয়। এবং লিখিত পরীক্ষায় কৃতকার্য হলে নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে এক সেট ফটোকপি সত্যায়িত এবং মূল কপি মৌখিক পরীক্ষার সময় আপনাকে সঙ্গে আনতে হবে। কি কি কাগজপত্র দিয়ে দেখেন এখানে কি বলা আছে যে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল ও সাময়িকপত্র, ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক সাময়িকপত্র এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক সনদপত্র এবং শারীরিক প্রতিবন্ধী কর্তৃক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রমাণপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী কর্তৃক সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের ফটোকপি এবং প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সনদপত্র এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তাদের এনওসি পত্র মূল কপি জমা দিতে হবে। এছাড়াও প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের 27, অর্থাৎ 27শে ফেব্রুয়ারি 2025 থেকে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণ এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এছাড়া আরও অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়বেন, পরে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।